কেমন আছো তোমরা? চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে, আর সাথে তো তোমাদের চিনি আছেই। আমার বোলপুরের বন্ধুরা তো এই মন্দিরটা একবার দেখলেই চিনতে পারবে, কিন্তু যারা দূরে থাকো তাদের আজ এই মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মহাদেবের মন্দির, সুরতেশ্বরতলা। আমাদের বাড়ি থেকে এই মন্দিরের দূরত্ব ওই পনেরো মিনিটের মতো। আজ বিকেলে কোথায় যাই কোথায় যাই ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো নতুন করে সাজানোর পরে এই মন্দিরটাই একবারও আসা হয়নি, তাই আজকে একবার প্রণাম করে যাই। বেশ কিছুদিন আগে পর্যন্ত এই মন্দিরটা এমনটা দেখতে ছিল না, আজ এসে দেখছি বেশ সুন্দর করে নতুন সংস্করণ করেছে। রায়পুরের জমিদার প্রমথনাথ সিংহের স্মৃতি রক্ষার্থে তার স্ত্রী সুভাষিনী দাসী এই মন্দির তেরোশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠা করেন। মন্দিরে উঠেই বাঁদিকে রয়েছে বাবা ভোলানাথের একটি মন্দির, তবে এখানে একটি নয়, বাবা ভোলানাথের অনেকগুলি মন্দিরই এখানে রয়েছে। আর এই ভোলানাথের মন্দিরের একদম সামনাসামনি রয়েছে একটি দুর্গা মন্দির। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নাট মন্দির। এই নাট মন্দিরের বাঁ দিকে হচ্ছে আসল বাবা ভোলানাথের মন্দির। এই মূল মন্দিরের সামনে নন্দী মহারাজ পাহারায় রয়েছেন, আর ভিতরে এখন পরিষ্কার করা হচ্ছে, কারণ সন্ধ্যারতির সময় আর হয়ে আসছে। আমাদের দেখে সেবাইত দাদু জায়গা করে দিলেন যাতে আমরা দর্শন করতে পারি। এই মূল মন্দিরের ভিতরে তোমরা কিন্তু মহাদেবকে দেখতে পাবে না, কারণ মহাদেব রয়েছেন মাটির তলায়। মন্দিরের মাঝখানে এরকম একটা গর্ত করে তার মাঝে জাল দেওয়া আছে, যাতে জল দিলে সরাসরি বাবা ভোলানাথের মাথাতেই জলটা গিয়ে পড়ে, আর ফুল বেলপাতা সব জালে আটকে যায়। প্রণাম সেরে বেরিয়ে দেখি এই অবস্থা, চিনি দরজার ভিতরে নিজেকে আটকে ফেলেছে। চিনিকে কোথাও এরকম খোলামেলা জায়গায় নিয়ে গেলে ছোটাছুটি করে ও যে কি করবে সেটা আর বুঝতে পারে না, তাই শুধু এলোপাথারি ছুটে বেড়াবে আর চিৎকার করবে। এই মূল মন্দিরের বাঁ হাতে রয়েছে আরও দুইখানি শিব মন্দির। খেয়াল করে দেখবে প্রত্যেকটা শিব মন্দিরের দরজা ছোট হয়, কারণ হচ্ছে যাতে সবাই মাথা নিচু করে ভোলানাথের কাছে আসে। মন্দিরের সামনে রয়েছে এরম সুন্দর টেরাকোটার কাজ, কত সুন্দর দেখতে লাগছে বলো তো। ভাবলেই অবাক লাগে আমাদের বাড়ির আশেপাশে কত যে ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এর সামনেই রয়েছে বেশ বড়সড় একটা হোমকুণ্ড। এবার আমরা পৌঁছে গেছি মন্দিরের একদম পিছন দিকে, যেখানে রয়েছে একটি কুণ্ড। এদিকে পুকুরের জল দেখে চিনি ভাবছে ওর বাবাই দাঁড়িয়ে আছে স্নান করার জন্য, তাই বাবাইকে বারণ করেই যাচ্ছে তুমি ওদিকে যাবে না। একঘেয়েমি এই জীবনে মাঝে মাঝে কোকিলের ডাক কার না ভালো লাগে। আর পুকুরের মধ্যে দেখতে পেলাম একটা ছোট্ট বন্ধুকে। পুকুরে আসতে না আসতেই এত কাছ থেকে যে কাঁকড়া দেখতে পাবো এটা কিন্তু সত্যিই ভাবিনি, এটা কিন্তু এক্সট্রা পাওনা। আর চিনি তো আমার থেকেও বেশি অবাক, জলে মাছ থাকে এটা তো জানে, কিন্তু কাঁকড়া থাকে তা তো কই জানতো না।
শাপলা তুলবো?
আমি হাতের কাছেই শাপলা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই একটা ছোট্ট পাতা আর শেকড় দেখে নিয়ে নিলাম আমার অ্যাকোরিয়ামের জন্য। ক্যাঁকড়া দেখে মন ভালো হয়ে গেল, তাই এবার ফিরে চললাম আমরা তেঁতুল তলার দিকে। এই বড় তেঁতুল গাছটা যে কত বছরের পুরনো তা কিন্তু আমি জানি না, এর বয়স অনুমান করা কিন্তু খুবই কঠিন। আর এদিকে সন্ধে হয়ে আসছে বলে পাখিরা সব বাসায় ফিরে এসেছে। আর এই তেঁতুলতলার নিচেই প্রসাদ বিতরণ করা হয়। প্রতি সোমবার বাবা ভোলানাথের প্রসাদ সবাইকে দেওয়া হয়, আর তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখনও ছুটে আসে সেই প্রসাদ পেতে। দেখো কত বড় বড় মাটির উনুন তৈরি করা আছে। প্রতিদিন বিকেলে কাছাকাছির মানুষজন এই তেঁতুলতলায় এসে বসে বসে গল্প করে, আর আজ এখানে চিনি লাঠি হাতে ঘুরছে। এই তেঁতুলতলাতেই শেষ করলাম আজকের ভিডিওটা। তোমাদের ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও, আর একদিন সময় করে পারলে এই মন্দির ঘুরে যেও। আজকের মতন এখানেই শেষ করি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।